হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, লন্ডন থেকে একটা ম্যাগাজিন বেরোয়। এই ম্যাগাজিনটার নাম হলো, ভাইরা আমার, তরুণ যুবকেরা, মুরব্বিয়ানিরা আমার, হে মুরব্বিয়ানিরা, এই ম্যাগাজিনটা হলো the economist. হে তো জওয়ান যুবকেরা, এই ম্যাগাজিনে 2026 সাল সম্পর্কে একটা চিত্র অঙ্কন করা হয়েছে, একটা গোলাকার ছবি অঙ্কন করা হয়েছে, ছবির মধ্যে সিম্বলিক চিত্র অঙ্কন করা হয়েছে। এই ম্যাগাজিনের ভিতরে একটা ছবির মধ্যে গোলাকার ছবি দিয়ে তাতে একটা সিম্বলিক চিত্র অঙ্কন করা হয়েছে। 2026 সালে কি হতে পারে, যারা গবেষক গবেষণা করে তারা ভবিষ্যৎটা সেখানে একটা ছবির আকারে ফোটানোর চেষ্টা করেছে। হে তরুণ যুবকেরা, আমরা বলি ভবিষ্যতের খবর আল্লাহ ছাড়া কিছু জানে না, কিন্তু বিজ্ঞান গবেষকরা বা এরা যারা গবেষণা করে, যারা ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে, তারা কিন্তু বিভিন্ন সিম্বল নিয়ে চিন্তা করে, বিভিন্ন বা আমার দেশের অবস্থা নিয়ে আগামী দিনের পরিকল্পনা তারা দূরদর্শিতা নিয়ে চিন্তা করে যে কথাগুলো বলে তার অনেকটা তারা মিলে যায়, এই অনেকটা কথাই তাদের মিলে যায়। এরকম একটা জার্নাল, এরকম একটা ম্যাগাজিন, সেই ম্যাগাজিনের তথ্য বলছে 2026 সালটা বিশ্বের মানুষের জন্য ভয়ঙ্কর বছর। এই বছরটা ভয়ঙ্কর, ওই ম্যাগাজিনে বলা হয়েছে, আমি বলছি না। আমরা জানি ভবিষ্যতের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না, কিন্তু যারা অ্যানালাইসিস করে, যারা গবেষণা করে, যারা পৃথিবীর বিভিন্ন বিষয় নিয়ে যারা রাত দিন চিন্তা করে, তারা বুঝতে পারে যে এটা ঘটতে চলেছে। তারা একটা আনুমানিক কথা বলে, সেটার অনেকটা মিলে যায়। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, হে মুসলমান একটু লক্ষ্য করুন, 2026 সাল সম্পর্কে তারা বলেছে যুদ্ধ কিন্তু দোরগোড়ায় হতে পারে, একটা মহাযুদ্ধ হতে পারে। এই মহাযুদ্ধ যদি 2026 সালে লেগে যায়, এটা পৃথিবীর চরম ক্ষতি হবে। হে যুবকেরা, পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ মারা যেতে পারে। আজকে আপনি যেটা মিসাইল দেখছেন ভাই আমার, উত্তর কোরিয়া মিসাইল মেরেছে দক্ষিণ কোরিয়ার মার্কিন ঘাঁটিতে মাত্র দুদিন আগে। আপনারা জানেন হে তরুণ যুবকেরা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলা, দক্ষিণ আফ্রিকার একটা ছোট্ট দেশ, স্বাধীন দেশ, সে স্বাধীন দেশের প্রেসিডেন্ট এবং তার স্ত্রীকে হাইজ্যাক করে আমেরিকায় তুলে নিয়ে চলে গেছে। আমেরিকার আদালতে তাদের বিচারের ব্যবস্থা করা হয়েছে। অথচ এই ভেনেজুয়েলার ভাই আমার প্রেসিডেন্টের বন্ধু দেশ হলো চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া এবং ইরান। তারা কিন্তু ভীষণভাবে ক্ষুব্ধ হয়েছে, ক্ষেপে উঠেছে। উত্তর কোরিয়া ভাই আমার আমেরিকার যে ঘাঁটি আছে সেই ঘাঁটিতে অ্যাটাক করে দিয়েছে। হে তরুণ যুবকেরা, আস্তে আস্তে মিলে যাচ্ছে এই জার্নালের কথা, এই ম্যাগাজিনের কথা। ভয়ঙ্কর পরিবেশ তৈরি হতে চলেছে আগামী দিন। হে যুবকের, একদিকে যেমন যুদ্ধ, আর একদিকে পৃথিবী আপনাকে আমাকে কন্ট্রোল করছেন। সারা পৃথিবীর ভাই আমার পুঁজিপতিরা যারা ওই সমস্ত মাথায় বসে আছে, তারা পৃথিবীর মানুষকে নিজেদের আয়ত্তের মধ্যে রাখার চেষ্টা করছে। আমার আপনার যে হাতের মোবাইলটা, এই মোবাইলের মাধ্যমে আমাকে আপনাকে তারা প্রতিনিয়ত লক্ষ্য করছে, কোথায় যাচ্ছি, কি করছি, কার সঙ্গে কথা বলছি, ওপর তলার মানুষেরা সব খবরটা রাখছে। আজ আমি আপনি কিন্তু স্বাধীন নেই, পরাধীন। আপনি কাকে কি কথা বলছেন, কোথায় যাচ্ছেন, কত টাকা লেনদেন করছেন, টাকা পয়সা কি তুলছেন, হ্যাঁ, সব কিছু তথ্য কিন্তু ওপরতলার মানুষদের কাছে আছে। হ্যাঁ, সব কিছু তথ্য আছে। আগামী কিছুদিনের মধ্যে আস্তে আস্তে আমাদের এই ভারতবর্ষেও ক্যাশলেস হয়ে যাবে, টাকার মার্কেটে থাকবে না, যা হবে সব মোবাইলই লেনদেন, সব মোবাইলই লেনদেন হবে। সে একেবারে ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা থেকে শুরু করে হুজুর পীর সাহেব, কারোর কাছে টাকা থাকবে না, সব মোবাইলে লেনদেন। আর ওপরতলার লোকেরা সব নজর রাখছে, যদি কাউকে মনে করে যে ওকে এক্ষুনি ধনী থেকে ভিখারি করব, 2 সেকেন্ডে করে দেবে, খালি আপনার ব্যাংক অ্যাকাউন্টটা সিজ করে দেবে, ব্যাস, আর আপনার লেনদেন কিছু হবে না। আপনি ছিলেন ধনী, হয়ে গেলেন ভিখারি। টাকা তো সব ব্যান্ড হয়ে যাবে, 2000 টাকার নোট আর চলে না, আগামী কিছুদিনের মধ্যে 500 টাকার নোটও আর চলবে না। কিভাবে বিশ্বের মানুষকে কন্ট্রোল করা হচ্ছে একবার ভাবুন। আপনার কোনো স্বাধীনতা বলে কিছু আর থাকবে না। আর যুদ্ধ আপনার দোরগোড়ায় চলে আসবে, যুদ্ধ আপনার দোরগোড়ায়। এখন আমরা দেখছি যে মধ্যপ্রাচ্যে যুদ্ধ চলছে, লড়াই চলছে, মিসাইল পড়ছে। একদিন দেখবেন আপনার ঘরের সামনে মিসাইল পড়ছে, শুরু হয়ে যাবে এরকম পরিস্থিতি। ভয়ঙ্কর দিন আসছে আমাদের মাঝখানে। তা আমরা বাঁচবো কেমন করে, চলবো কেমন করে, কি করবেন আপনি?
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন, একমাত্র বাঁচার রাস্তা হলো, একমাত্র আপনি যদি শান্তি পেতে চান, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, পাকাল মাছ কাদার ভিতর থাকে, কিন্তু গায়ে কাদা লাগে না। হে যুবকেরা, আপনি গোনার সাগরের ভিতরে থাকবেন, পৃথিবীর এই অন্যায় অত্যাচার পাপাচারের ভিতরে আপনাকে থাকতে হবে, কিন্তু আপনি যদি আল্লাহ এবং রাসূলের দেখানো পথে চলেন, মনে রাখবেন, ওই পাকাল মাছের মতো গায়ে যেমন কাদা লাগে না, আপনাকে আমাকে কোনো রকম অন্যায়, পাপ, অত্যাচার, পাপাচার কোনো রকম গ্রাস করতে পারবে না। এরই জন্য আল্লাহ বলছেন, বান্দারে, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায়, কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে বান্দা আল্লাহর হয়ে যায়, স্বয়ং আল্লাহ তার হয়ে যায়।
আল্লাহ বলছেন, বান্দা, যদি তোমরা আমার ইবাদত বন্দেগি করো, আমি আল্লাহ তোমাদের হয়ে যাব। মুসলমান, আমরা আল্লাহর ইবাদত ছেড়ে দিয়েছি। 100 জনের 80 জন, 90 জন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না। আপনাদের এখানে সবাই পড়ে, মাশাআল্লাহ। কি জি কথা।